ভূখণ্ডের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আদিবাসী, পাহাড়ি, মারমা, লারমা, মং, সাঁওতাল সবাই থাকবে। সবাই ভাষা কম বেশ এক। আমরা বাংলাদেশি, আমরা এই ভূখণ্ডে বসবাস করি। সকল ধর্মের প্রতি আমাদের সম্মান আছে। কিন্তু আজকে একটা রাজনৈতিক দল, বিশেষ ইসলামিক দল, তারা আজকে হাঁটি হাঁটি বাড়িতে গিয়ে তালিম দেয়, বলে তাদের নাকি ওটা আল্লাহর দল। তা আল্লাহর কি কোনো রাজনৈতিক দল আছে নি? পৃথিবীতে এত রাজনৈতিক দল, আল্লাহ কারণে পছন্দ করে না, এটা করে পছন্দ করছে কি? পৃথিবীতে কি হাজার হাজার রাজনৈতিক দল নাই? সব দেশে রাজনৈতিক দল নাই? রাজনৈতিক দল ছাড়া দেশ চলে? তো রাজনৈতিক দলের কাজ কি? রাজনৈতিক দলের কাজ হলো জিয়া রহমান যে কথাগুলা বলে একটা দেশ পরিচালনা করেছেন, দেশের নেতৃত্ব দিয়েছেন, রাষ্ট্রপ্রধান হয়েছেন, সার্ক গঠন করেছেন, ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন, নিম গাছ লাগিয়ে সেখানে জিয়া টি নামে পরিচিতি পেয়েছেন এবং বিদেশে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। জিহাদের কথা বসে বলে আমি শুধু তথ্য দেব, আমি কোনো প্রতিবাদ করব না, আমি কোনো আন্দোলন করব না, সেটাই আল্লাহ রাসূল বলেন নাই। তাহলে আজকে যারা আল্লাহর উপর সন্তুষ্টি, আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা না রেখে শুধু নিজের দলকে ইসলাম ব্যবহারের পন্থা হিসাবে ব্যবহার করতে চান, ওই ইসলাম আসল ইসলাম নয়। মদিনার ইসলাম আসল ইসলাম, মওদুদীর ইসলাম আসল ইসলাম নয়, ওটা পাকিস্তানের ইসলাম। মওদুদীর ছেলে নিজে পর্যন্ত তার বাপের বিরোধিতা করেছে। তাহলে যারা আজকে মওদুদীবাদ, মওদুদী ইসলাম নিয়ে ঘরে ঘরে গিয়ে আজকে জামাত, আজকে ওই যে বেহেশতের সার্টিফিকেট দিতে চায়, জান্নাতের কথা বলে, এটা একটা শিরক, এটা হয় না। একটা রাজনৈতিক দল কখনো জান্নাতের টিকিট দিতে পারে না। আমার ইমান, আমার আকীদা, আমার কর্ম, ইহকালে কি করলাম পরকালে আমার নির্ধারণ হবে। আমি কিভাবে ইসলাম প্রচার করতেছি, দিন প্রচার করতে হলে কোন কোন পথে আমাকে এগিয়ে যেতে হবে, সেই দিকে আমাকে নজর দিয়ে আমার কর্মের উপর আমার জান্নাত নির্ভর করবে। জিয়া রহমানের রাজনীতি যেমন সহজ, সাধারণ সাদা মাঠা রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি, গণমানুষের রাজনীতি, ইসলামও সহজ। ইসলাম কোনো কঠিন না। যারা আজকে ইসলামকে কঠিন করে বিভক্তি এনেছে সমাজে, তারা ইসলামের শত্রু। নামে আজকে তারা ইসলাম ব্যবহার করতেছে, কাজে তাদের ইসলাম নয়।
আমরা রাজনীতি করি, আমরা প্রচার করি। এই যে প্রচারের জন্য আজকে এরকম একটা বৈঠক করলাম, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে গণসংযোগ করি, মা বোনদের সঙ্গে উঠান বৈঠক করি। আর হুন্ডা র্যালি কি আমরা করি? আমরা তো কোনো হুন্ডা র্যালি করি না। আমরা হুন্ডা র্যালি নিষেধ করেছি, কিন্তু সেই হেলমেট বাহিনীর মতো গত 17 বছর যারা হুন্ডা নামে ভয়ভীতি দেখিয়েছে, হেলমেটের মধ্য দিয়ে অত্যাচার করেছে, নির্যাতন করেছে সেই ছাত্রলীগ, আজকে তাদের মতো করে যদি আজকে এইভাবে হুন্ডা র্যালি করে সমাজে একটা বিশৃঙ্খলা আনতে চায়, একটা অ্যাম্বুলেন্স যাবে, সেই সুযোগ থেকে বঞ্চিত হয়, একটা রুগীকে হসপিটালে পাঠাবো, একটা রুগীকে লক্ষ্মীপুর থেকে ঢাকা নিয়ে যাবে, একটা রুগীকে চিটাং নিয়ে যাবে, নোয়াখালী নিয়ে যাবে, সেই পথ যদি বন্ধ করে দেওয়া হয়, সেই হুন্ডা র্যালির প্রয়োজন আছে? সেই হুন্ডা র্যালি তো আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন কি? কিসের র্যালি? জনগণের র্যালি। আমাদের প্রয়োজন সাধারণ মানুষ।